তোর ছোট মামা তোরে ইটালি নিয়ে যাবে।
আমি তো বিদেশ যাব না।
বিদেশ যাবি না কেন?
আবার বিদেশ যাবো কেন?
আরে ইতালিকে তুই কি যাতা মনে করেছিস?
আম্মা, আমার কিছু বলার নেই।
দেখেছো?
কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
এতদিন ভাবিছি মামা আমার চাকরির ব্যবস্থা করতেছে, এখন শুনি বিদেশ পাঠাবে।
বিদেশ মানে কি?
বিদেশ মানে বিদেশ।
তুমি আমারে রাইখা বিদেশ চলে যাবা?
কাইন্দ না তাসনুবা, আমি বিদেশ যাব না, তুমি ভাঙ্গো না।
আচ্ছা মিরাজ।
তাসনুবা।
আই তাসনুবা, এদিকে আয়। কি রে, কি হয়েছে তোর? তোর এমন লাগতেছে কেন?
কিছু হয় নাই।
দেখ, আমি তোর মা, আমি কিন্তু সব বুঝতেছি।
কইলাম না কিছু হয় নাই।
সারাদিন কইছিলি?
ছিলাম।
খাইছিস কিছু?
আমি খাইলে কি না খাইলে কি, আমার তো কিছু ঠিক থাকতেছে না আম্মা।
ও বাপ, যা ঘটতেছে তা তো তোর ভালোর জন্যই ঘটতেছে।
না, আমি এই ব্যাপারটা নিতে পারতেছি না, তুমিও আমারে বুঝো না আম্মা। আমার ফোনটা ধরো প্লিজ, আমার ফোনটা ধরো প্লিজ। আসো আম্মা, আরে আসো তো আম্মা। তাসনুবা, যে মেয়েটা সাত বছর ধরে তোমার ছেলেকে ভালোবাসিছে,
এই জন্য তুই এখানে নিয়ে আসিস, একটা ভালো জায়গা নিয়ে যেতে পারলি না?
তোমারে দেখাইতে চাইছিলাম, দেখাইলাম, চলো।
এটা হলো মায়ের দোয়া, কোনো অসুবিধা নেই। তুমি সময় করে আমাকে বাড়ি আইসো।
হয়েছে, এখন চলো। আমার আম্মারা কেমন লাগলো?
ভালো, কিন্তু এইভাবে দেখা না করলেও পারতা।
আমারে দেখানো তোমার জরুরি ছিল, তাই দেখাইছি। রাগ করিও না।
বিদেশ যাওয়া ঠেকাইতে পারবা?
বুঝতেছি না, কিন্তু আমি বিদেশ যাব না।
মিরাজ, বাস্তবতা অনেক কঠিন। তোমার আব্বা যেরকম তোমার বিদেশ না পাঠাইয়া ছাড়বো না, সেরকম আমার আব্বাও এই সিচুয়েশন মাইনা নিব না।
আমি কি করব?
সেটাই তো, তুমি কি করবা? সম্পর্কে সময় দিছি আমি, পরিবারে ঠেকায় রাখছি আমি, বিয়ে ঠেকাইতেছি আমি, বিপদ সামনে আসতেছে আমার। একটাবার আমার জায়গায় তোমার একটু রাইখা চিন্তা করে দেখো তো, অনার্স পাশ করা একটা মেয়ে কিভাবে করে আমি বিয়েটা ঠেকায় রাখছি। আমি তো অনেক অপেক্ষা করলাম, এখন আর আমার হাতে কিচ্ছু নাই। যা হবার তাই হবে।
তাসনুবা, এমন ভাবে বলো না
আমার সব সুন্দর সময়গুলো আমি তোমার দিয়া দিছি মিরাজ। জানি না আমার কপালে কি লেখা আছে।
প্লিজ তাসনুবা।
হাত ছাড়ো, আমার আর কিছু বোঝায় লাভ নাই। পারলে আমার পরিবারের সাথে যেয়ে কথা বলো।
আমি তোমার নামাই দেবো তো।
লাগবো না।
ওর বিদেশ যাওয়ার ব্যাপারে কিছু কি ভাবিস?
বাবার কি আছে, সরব ভাই তো দিন তারিখ ঠিক করে জানাবে না।
ছেলেটা ভালো রেজাল্ট করিস, ওরে কিছু টাকা দিলেই তো হয়, ভালো একটা চাকরিতে ঢুকতে পারে।
দূরি না যাক।
আমি চাই না ঘুষের টাকা আমার ছেলের চাকরি হোক। টাকা যখন দিতে হবে বিদেশে যাবে, তাছাড়া তো এমন না যে লেবার ভিসা যাবে।
আব্বা, আমি কখনো আপনার সাথে বেয়াদবি করিনি, কখনো করবও না। কিন্তু আমি একজনকে পছন্দ করি। সাত বছর ধরে সে আমার দিকে তাকায় আছে। আমি বিদেশ গেলেই ওর কি হবে? ওর কথা একটু ভাবেন, একটাই অনুরোধ।
খাবার টেবিলে বাড়তি কথা চাই না।
আব্বা, বিষয়টা সিরিয়াস।
আমার কাছে না।
আমার ইচ্ছার কোনো দাম নেই, আমার সাত বছরের ভালোবাসার দাম নেই।
না নেই।
তাহলে আপনাদের সিদ্ধান্তেরও কোনো দাম নেই। আমি বিদেশ যাব না, আপনি যান।
এখন বেহায়া আছে দেখেছো?
বেহার কি দেখতেন, বিদেশ পাঠাচ্ছেন পাঠাচ্ছেন ভালো কথা, বিয়ে দিলে কি হয়?
ছেলের পক্ষে যাচ্ছ না, ডাল দাও।
কাকা, করছিলাম কি, ওই যে ওই মিরাজের বিষয়টা একটু ভাবতে হয় না?
এই তুই যেখানে যাচ্ছিস সেখানে যা।
কাকা, ও তো আপনার কথার বাইরে কোনোদিন যায় নাই, এবারে তো বিদেশ জাতি রাজি হয়েছে। তাছাড়া আপনার ছেলে মনে কষ্ট নিয়ে বিদেশ গেলে সেটা কি ওর জন্য ভালো হবে না? শোন কাকা, এটা প্রেম ভালোবাসা সম্পর্কের বিষয়, না করেন না।
দেখ তুই যা ভালো বুঝিস।
বাকিটা আমি দেখতেছি কাকা, কি করলে ভালো আমি করতেছি।
এখন কাঁদতিস কেন? সব তো ঠিক হচ্ছেই।
কে ঠিক হচ্ছে?
আবার রাজি হচ্ছে।
তাতে কি তোমার বিদেশ যাওয়া ঠিকছে? আজকে কয়টা বছর ধরে তোমার সাথে আমি লুকায় লুকায় দেখা করি, আমার আর এগুলো ভাল লাগে না। মাস্টার্স করতে গেছিল দুই বছরের জন্য, দুই বছরের মধ্যে তোমার সাথে আমার মাত্র নয় বার দেখা হয়েছে, আর এখন যাইতেছো বিদেশ, কত শত মাইল দূরে। এদিকে তাকাও, তোমার কি মনে হয় আমি কেমনে থাকবো তোমার ছাড়া?
সব লড়াই তো একসাথে করতে পারবো না, আমার উপরে ভরসা রাখো। বিদেশ গিয়া বছর খানেকের মধ্যে তোমায় নিয়ে যাব।
বাস্তবতা অনেক কঠিন মিরাজ।
কাইন্দো না, সব ঠিক করে ফেলবো।
সালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেছেন কাকা, বলছিলাম না মেয়ে অনেক ভালো, দেখলেই মন ভালো হয়ে যায়।
মা, তোমার নাম কি?
তাসনুভা।
টাকাটা দিয়ে।
মা, এটা নাও, রাখো, মিষ্টি খেও।
হয়ে গেল, এখন শুধু এই ভালো দিনক্ষণ দেখে বিয়েটা পড়া দিলেই হবে।
তারপরেও কিছু কিছু বিষয় নিয়ে আলোচনাও দরকার আছে আপনাদের সঙ্গে।
যেহেতু ছেলে মেয়ে দুইজন দুইজনকে পছন্দ করেছে, আমাদের কোনো আপত্তি নেই, আর আমরা বাধা দিচ্ছি না।
না, আমারও এইভাবে আপত্তি নেই, কিন্তু যেমন ভাই সাহেবের সঙ্গে আমার ব্যক্তিগত কোনো পরিচয় নাই, কিন্তু শুনছি তার বিরাট গৃহস্থ বাড়ি, অনেক ক্ষেত খামারি আছে, গরু ছাগল হাঁস মুরগি অনেক কিছু আছে। আমার দুইটাই মেয়ে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে সরকারি চাকরিজীবীর সঙ্গে, সুখেই আছে আলহামদুলিল্লাহ। আর ছোট মেয়েটা, সে তো কোনো কাজকর্ম করে না, এরকম বাড়িতে যেয়ে তো সে কাজকর্ম করতে পারবে না।
কোনো সমস্যা নেই, আমাদের ছেলেও বিদেশ চলে যাচ্ছে।
ছেলে বিদেশ চলে যাচ্ছে?
না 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 না, এরকম ছেলের সঙ্গে তো আমার মেয়ের বিয়ে দিব না।
দরকার হলে বৌমাকে ছেলে বিদেশ নিয়ে যাবে।
না না না, আমার মেয়েকে ছাড়া আমি তো থাকতে পারবো না এক মুহূর্ত।
কাকা, এখন তো বি- বিদেশি ছেলে তো ভালো, আর এখন তো ওই সকালে গেলে ফেলে বিকালে চলে আসা যায়, টাকা হলেই তো টিকিট হলেই বিমান।
আমি পছন্দ করি না, আমি অপরাগ।
তাহলে আর কি, চলো ঠিক।
আরে কাকা, ও-
আপনি টেনশন করবেন না।
আমি এখানে তোমারে দুইটা কথা বলতে আসছি।
বলো।
আমার আম্মা যখন আমার আব্বারে আমার পছন্দের কথা বলে, আমার আব্বার তখন রাগ করার কথা ছিল, কিন্তু আমার আব্বা রাগ করে নাই। কারণ আমার আব্বা চায় আমি সুখী হই। আমাদের পছন্দের কথা যদি আমার আব্বা আরো আগে জানতো, হয়তো একই জিনিস করতো। আমার আব্বার কাছে আমি রাজকন্যা, সে আমার মাথায় উঠায় রাখে। সেখানে তোমার বিদেশ যাওয়া তুমি মানতে পারতেছো না, আমি মানতে পারতেছি না, সেখানে আমার আব্বা মানতে পারতেছে না, এটা তো খুব স্বাভাবিক, তাই না? যখন একটা ছেলের বাপ মেয়ে দেখতে যায়, বিদায় না নিয়ে ওখান থেকে চলে আসে, এটা মেয়ের বাপের জন্য খুব অসম্মানের একটা ব্যাপার। এটা তুমি বুঝবা না। আমি শুধু তোমার সাথে থাকতে চাইছিলাম মিরাজ, এটা কি আমার অন্যায় হয়ে গেছে? আমার কি হবে মিরাজ?
আবার কি হয়েছে?
শোনো,
মাথা ঠান্ডা কর, শান্ত হ।
তোমরা আমার জীবনটা ধ্বংস করতেছো।
আমি কি করবো ক? কেউ কি আমার কোনো কথা শোনে?
শোনে না কেন? উনি কি বুঝে না?
আমার কথাটা একটু ভাবো আম্মা।
জীবনে যদি একটা মানুষের দায়িত্বই নিতে না পারি, এই জীবন দিয়ে কি করব?
মেয়েটা আমারে ভরসা করেছে আম্মা।
আমি তো বুঝি, তোর বাপ সে তো বোঝে না।
আব্বার জিদের জন্য আমার ভালোবাসাটা ধ্বংস হচ্ছে।
কি ব্যাপার, হাউ খাউ করতেছিস কেন?
আজ তোমার ব্যাপারটা সমাধান না হলে বিদেশ যাবো না, মনে রেখেন।
একটা মেয়ের জন্য তুই আমাদের পুরো পরিবারে বাদ দিতে চাস?
দরকার হলে তাই করবো। তাসনুমা আমার ভরসা করেছে, আমি তার সাথে অন্যায় করতে পারবো না।
আমার ঘরে তোর জায়গা নেই, যা।
যাবো তো, অবশ্যই যাবো।
মা, ও কাঁদিলে কেন?
তুই কোনো কথা কবা না, চলে গেছে ছেলে আমার।
তাসনুবা, আমি কোনো ঝামেলা করতে ডাকি নাই। এখন তুমি ছাড়া আমার কোনো উপায় নাই। তাসনুবা, আমি ব্যর্থ মানুষ, নিজের জন্য কিছু করতে পারি নাই, তোমার জন্য কিছু করতে পারি নাই। আমার ভরসা না করতে পারে স্বাভাবিক। তাসনুবা, আমি সব ছাইড়া দিতেছি, কিন্তু তোমারে ছাইড়া দিতেছি না। যদি নিজ যোগ্যতায় তোমার নিয়ে বাড়ি ফিরতে পারবো সেই দিন আসবো। আর আইসা যদি তোমারে না পাই, এই জীবনে আর কিছু চাওয়ার নাই।